জীবনের একটা ফিলসফি নিয়ে আমাদেরকে পথ চলতে হয়। এবং আইনস্টাইনের একটা বক্তব্য রয়েছে, তিনি বলেছেন, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. জীবনটা হচ্ছে একটা বাইসাইকেলের মতো, যদি তুমি এই বাইসাইকেলের ব্যালেন্স ঠিক রাখতে চাও, you must keep moving. তোমাকে অবশ্যই বাইসাইকেলের প্যাডেল ঘোরাতে হবে। তুমি যদি বাইসাইকেলের প্যাডেল না ঘোরাও তাহলে হয় তুমি ডান দিকে কাত হওয়া অথবা বাঁ দিকে কাত হয়ে পড়ে যাবা, তুমি এখানে টিকে থাকতে পারবা না। তো জীবনের গতিপথে অনেক কিছু প্রতিবন্ধকতা তোমার সামনে এসে হাজির হবে। এই প্রতিবন্ধকতাকে কিভাবে ওভারকাম করে সামনের দিকে তুমি পথ চলবা, এই রাস্তাকে আইডেন্টিফাই করার জন্য মানুষের জন্য মোটিভেশনের প্রয়োজন হয়। রাস্তা আইডেন্টিফিকেশনের জন্য তার যে ব্যক্তি রাস্তা চিনে তার কাছে যাওয়ার প্রয়োজন হয়। এ কারণে কোরআন শরীফের একটা দর্শন হচ্ছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা আহলে জিকিরের কাছে ওই জিনিসটা জিজ্ঞাসা করো যা তোমরা তোমরা জানো না। এখন আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি, পরে এই পর্যায় পর্যন্ত আসার সুযোগ হয়েছে, এই রাস্তাটা কতটুকু দুর্গম অথবা কতটুকু মসৃণ এই জিনিসটা কিছুটা হলেও আমরা জানি। তাই আমাদের বোনদেরকে, ভাইদেরকে আমরা একটু অ্যাপ্রিসিয়েট করে বোঝানোর চেষ্টা করি তোমার চলার পথটা আসলে সামনে কত ডিফিকাল্ট হতে পারে আর কতটা স্মুথ হতে পারে। আমরা এখানে দাঁড়িয়ে তোমাদেরকে শুধু অ্যাপ্রিসিয়েশন দিয়ে, বাহবা দিয়ে, হাতে তালি দিয়ে, একটু ড্যান্স দেখিয়ে, একটু গান শুনিয়ে এখান থেকে বিদায় দেওয়ার কোনো প্রোগ্রাম আয়োজন ইসলামী ছাত্রশিবির অ্যাটলিস্ট করে না। ইসলামী ছাত্র শিবিরকে এর আগের বক্তা বলেছেন, it's not only so called political institution, it's not only so called student organization, but also it's complete. So in in to some extent it's a university, it's a complete uh, institution. এই জায়গাতে আমরা স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি জীবনটা আসলে কিভাবে চলবে, এই জীবনটায় চলতে গেলে কি ধরনের অ্যাসোসিয়েশন দরকার, সেই অ্যাসোসিয়েশন গুলো কোঅপারেটিভলি আমরা ছাত্রদের জন্য করার চেষ্টা করি। এতে আমরা দুনিয়া কোনো প্রাপ্তি আর প্রত্যাশার আশা আমরা করি না, যা প্রাপ্তি আর প্রত্যাশার আশা সেটা আখেরাতে আমাদের জন্য জমা থাকে। কারণ আজকের এই প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে যে কস্টিং গুলো হয়েছে, এই কস্টিং গুলো আয়োজকদের পকেটের থেকেই টাকা দিয়েই করা, এটা কোনো জায়গা থেকে চাঁদা উঠানো হয় নাই, কারো কপালের উপরে বন্দুক ঠেকানো হয় নাই, কারো কাছ থেকে জোর করে এখান থেকে টেন্ডারবাজি করে টাকাটা নিয়ে আসা হয় নাই, ছিনতাই করা হয়নি। এগুলো আমাদের করার প্রয়োজন হয় না, আল্লাহ তাতেই বরকত দেয়। যতটুকু আমরা চাই আল্লাহ ততটুকু আমাদের দিয়ে প্রোগ্রামগুলো আমাদের বাস্তবায়ন করান। তো এই প্রোগ্রামগুলো আমরা করে আপনাদেরকে আসলে কি মেসেজটা দিতে চাই, দেখেন আপনাদের সাথে এই বছর উনিশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, উনিশ লক্ষ আঠাইশ হাজার রেজিস্ট্রেশন করেছিল, নিবন্ধন করেছিল। এই উনিশ লক্ষ ছাত্র যে এসএসসি পরীক্ষা দিয়েছে, তার পূর্বের হিস্ট্রি যদি আপনি দেখেন, তাহলে আপনি যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলেন, বাংলাদেশের রেজিস্টারকৃত খাতাপত্রে খুঁজে পাওয়া যায় আপনাদের সাথে প্রায় আঠাইশ লক্ষ ছাত্রছাত্রী একই সাথে ক্লাস ওয়ানে ভর্তি হয়ে তাদের যাত্রা শুরু করেছে।
কিন্তু দুর্ভাগ্য, এসএসসি পর্যন্ত আসতে দশটা বছর পেরিয়ে আসতেই সেখান থেকে আট নয় লক্ষ তাদের হদিস মিলানো যায়নি, তারা ঝরে পড়ে গিয়েছে। আবার যে উনিশ লক্ষ ছাত্রছাত্রী, উনিশ লক্ষ আঠাইশ হাজার আপনাদের সাথে নিবন্ধন করেছে, তার মধ্যে পরীক্ষায় বসতে পেরেছে উনিশ লক্ষ, এর মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ তারা আসলে কেউ মারা গিয়েছে, অথবা কেউ পরীক্ষা দিতে পারে নাই অসুখের কারণে, অথবা সে ঝরে পড়ে গিয়েছে। তাহলে উনিশ লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে আবার পাশ করেছে এবছর মাত্র তেরো লক্ষ সামথিং। এর মধ্যে ছয় লক্ষ অর্থাৎ আটষট্টি শতাংশ পাশ করেছে, বাকি বত্রিশ শতাংশ আপনাদের সাথে পাশই করতে পারেনি। এই বত্রিশ শতাংশ যে পাশ করে নাই, এরাগুলো তো ঝরে পড়ে গেল, তাদের জন্য তো আবার সামনে একটা স্ট্রাগল অপেক্ষা করছে। আবার আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তেরো লক্ষের মধ্য থেকে আপনারা এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জনের মধ্যে ইনক্লুডেড। এই তেরো লক্ষের মধ্যে এক লক্ষ উনচল্লিশ হাজার, এটা গত বছরের তুলনায় এ প্লাস এর পরিমাণ কম। গত বছর ছিল এক লক্ষ বিরাশি হাজার, সেখান থেকে এবার এক লক্ষ উনচল্লিশ। সামনে হয়তো আরো কঠিন হয়ে যেতে পারে, এক লক্ষ দশ হাজার, পাঁচ হাজার, এগুলোতে থাকতে পারে। তাহলে আপনারা অনেকের মধ্য থেকে you have selected among a bulk of students, যারা পাশ করেছে তাদের মধ্য থেকে you have selected as a as a meritorious student because you are you have get G P A five in your life. So this is your beginning journey. এই স্টার্টিং জার্নিতে আপনি একটা সাকসেস পেয়েছেন, but this is not ultimate ultimate destination, ultimate achievable goal. এটা হচ্ছে একটা স্টার্টিং পয়েন্ট হলো। এর এইখান থেকে অনেকে ফল করে। ফল করার হিস্ট্রিটা হচ্ছে, গত বছর এইচএসসি পরীক্ষা যারা দিয়েছিল তাদের মধ্যে বিরানব্বই হাজার মাত্র এ প্লাস পেয়েছিল। তার মানে আপনাদের সাথে এসএসসি পরীক্ষা যারা দিলেন, এ প্লাস পেলেন, এই এ প্লাস প্রাপ্তরা আবার যখন এইচএসসি পরীক্ষা দুই বছর পরে দিবেন, বিগত পনেরো ষোলো বছরের ডাটা অ্যানালাইসিস করে এটা দেখা যায় যে এসএসসি পরীক্ষায় যারা এ প্লাস পায় তাদের মধ্যে একটা বড় অংশ এইচএসসি তে এ প্লাস পায় না। এই সংখ্যাটা হচ্ছে প্রায় thirty five to thirty percent, তিরিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ এ প্লাস প্রাপ্ত এসএসসির ছাত্র এইচএসসি তে গিয়ে এ প্লাস পায় না। আবার কিছু কিছু ছাত্র আছে যারা এসএসসি তে এ প্লাস পায় না, কিন্তু এইচএসসি তে চেষ্টা করার মধ্য দিয়ে এ প্লাস পেয়ে যায়। তাহলে আপনারা দেখেন এক লক্ষ উনচল্লিশ হাজার এ প্লাস পেলেন, তার মধ্যে থেকে এইচএসসি যখন পরীক্ষা দিবেন হয়তো নব্বই হাজার বা বিরানব্বই হাজার, পঁচানব্বই হাজার। আবার যদি খুব টাইট প্রশ্ন হয় তাহলে সেটা সত্তর হাজার ষাট হাজারে গিয়ে ঠেকতে পারে। তার মানে একটা বিশাল অংশ আপনাদের সাথে এ প্লাস আসলে পাবে না এইচএসসি তে গিয়ে। আবার যে নব্বই হাজার আপনাদের সাথে দুই বছর পরে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়ে এ প্লাস পাবে, তারা কি সবাই আসলে ইউনিভার্সিটি, মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে? রেশিও কি বলে? মেডিকেলে সিট রয়েছে তেতাল্লিশশো, এখানে পরীক্ষা দিবে প্রায় এক লাখের উপরে, দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে। সরকারি মেডিকেলগুলোতে তেতাল্লিশশো সিট আছে। তার মানে এখান থেকে A plus, double A plus পাওয়া অনেক স্টুডেন্ট যারা আসলে মেডিকেলে চান্স পাবে না। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যে চারটা বাংলাদেশে রয়েছে, কুয়েট, চুয়েট, তারপর রুয়েট আর বুয়েট, এই চারটা বিশ্ববিদ্যালয়ে টু সাম এক্সটেন্ট চার হাজার সাড়ে চার হাজার সিট রয়েছে। এখানে চার হাজার সিটের জন্য পরীক্ষা দিবে প্রায় আশি থেকে নব্বই হাজার স্টুডেন্ট আপনাদের সাথে কম্পিটিশন করবে। তার মানে এখান থেকে হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট চান্সই পাবে না, আপনাদের সাথে অল্প কিছু পড়ার চান্স পাবে। এই দুইটা যদি বাদ দেই, পঞ্চাশ হাজারের মতো আছে বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়ের সিট। তার মধ্যে থেকে পালি, দর্শন, উর্দু, কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে পড়লে বাংলাদেশের আসপেক্টে এই গভর্নমেন্ট চাকরি ক্রিয়েট করতে পারে নাই, এরকম কিছু সাবজেক্ট বাদ দিলে তিরিশ থেকে বত্রিশ হাজার সিট বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো এক্সিস্ট করে। তো এগুলো সব যোগ করে মেডিকেল, এরপরে ইঞ্জিনিয়ারিং, এরপরে পাবলিক ইউনিভার্সিটি, সব সিট যোগ করে হয় বাষট্টি হাজার। বাষট্টি হাজার যদি সিট হয়, আপনাদের ভিতরে এ প্লাস পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার, এইচএসসি তে নব্বই হাজার এ প্লাস পাবে ধরলাম, কিন্তু সিট ডাবল এ প্লাস পাওয়া ছাত্রদের জন্য ইউনিভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে সিট দেওয়ার মতো ক্যাপাসিটি এই বাংলাদেশের নাই আসলে। তাহলে এখানে এই ম্যারাথন দৌড়ে আসলে কারা টিকে থাকবে? যারা টিকে থাকবে তারা হচ্ছে অধ্যবসায়ী কিছু পিপল এখানে টিকে থাকবে, সাস্টেইন করবে। এই জন্য ওই প্রথম শব্দটা আমি ব্যবহার করলাম, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. জীবনে স্থবির হয়ে যাওয়া যাবে না। চলার পথে একটা এ প্লাস পেয়েছি, নিজের ভিতরে গ্রাফিটি নিয়ে আসা যাবে না। আরে আমি তো মেধাবী ছাত্র, আমি এ প্লাস পেয়েছি, এমনি এ প্লাস পেয়ে যাবো, না পড়ে এ প্লাস পেয়েছি, এইচএসসি তে এ প্লাস পাবো। অনেকে এসএসসি তে বাই চান্স এ প্লাস পেয়েও যায়, কারণ এখানে এমসিকিউ এমসিকিউ আছে, কিন্তু এইচএসসি তে গিয়ে অনেকের ক্ষেত্রে এটা কঠিন হয়ে দাঁড়ায়। সুতরাং ওভার কনফিডেন্স আপনাকে ফল ডাউন করবে। এবং এই এ প্লাসের পরিমাণ এইচএসসি তে গিয়ে কমার কারণ হলো, অন্যতম একটা কারণ হলো সঙ্গদোষ। এটা আমি রিসার্চ ছাড়া এমনি এমনি বলছি না, আমি সোশ্যাল সায়েন্সের কিছু রিসার্চ করি টুকটাক, ছাত্রদের সাইকোলজি নিয়ে, এডুকেশনাল অ্যাসপাইরেশন নিয়ে, ক্যারিয়ার অ্যাসপাইরেশন নিয়ে কিছু কাজ করে আমি দেখেছি ইন্টারমিডিয়েটে ওঠার পরে নিজেদের টিন টিন এজ নিজেদেরকে অনেক বড় ভাবা শুরু করে। আবার যাদের আগে একটু রেজাল্ট ভালো, ক্লাসে একটু ভালো ছিল, তাদের ভিতর ওভার কনফিডেন্স গ্রো আপ করে। এর ফলে এইচএসসি তে গিয়ে তারা খুব ভালো কিছু করতে পারে না। সেখানে গিয়ে তাদের ভিতরে এসএসসি তে এ প্লাস পাওয়া ছাত্র এইচএসসি তে গিয়ে ফেল করছে, এরকম রেকর্ড অসংখ্য, ভুরি ভুরি রেকর্ড আছে। সুতরাং বি কেয়ারফুল, বি কনসাস, চলার পথটা খুবই কঠিন। সুতরাং আমি আবার আপনাকে বীতশ্রদ্ধ করে দিচ্ছি না। আল্লাহ রাসূল বলেছে ইয়াসসির ওয়ালা তুআসসির বাশশির ওয়ালা তুনাফির, মানুষকে সুসংবাদ দাও, বীতশ্রদ্ধ করো না। আমি বীতশ্রদ্ধ করতে এখানে দাঁড়াই নাই, সতর্ক করতে দাঁড়িয়েছি। সতর্কতা আপনার জন্য দরকার আছে, কারণ এই এজটা এমন একটা এজ যে এজে সঙ্গদোষে মানুষ নষ্ট হয়। এই এজে আমার সময়গুলোকে আমি এভাবে কাটাই যে first year is rest year, second year don't care. বন্ধু বান্ধব বলে থার্টি ফার্স্ট নাইট, এটা তো বছরে একবারই আসে, একুশে ফেব্রুয়ারি তো বছরে একবারই আসে, ছাব্বিশে মার্চ বছরে একবারই আসে, চোদ্দই এপ্রিল বছরে একবারই আসে, পয়লা এপ্রিল বছরে একবারই আসে। ওই একবার করতে করতে তার জীবনে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরের মধ্যে দেখা গেল একশো দিনই তার একবারই আসে, একবারই আসে। ওই একবারই আসে বলে যে আনন্দ ফুর্তি করতে যায়, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যায়, এ করে জীবনের কোনো গতিপথ সে খুঁজে পায় না। একটা সময় গিয়ে তার ভিতরে একটা অ্যাফ্রেড, ভীতনেস কাজ করে যে এই বইটা আমি পড়ি না, এটা আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা দিয়ে আমি পথে চলতে পারবো না, হ্যাঁ আমার জন্য এই সাবজেক্ট না, আমার জন্য এই ইউনিভার্সিটি না, এরকম একটা কনসেপ্ট নিজের মধ্যে গ্রো আপ করে। কিন্তু আমি কনফিডেন্টলি কখনো এটা চিন্তা করি না যে বইটাকে আমি ভয় পাই বায়োলজির, আমি যে বইটা বইটাকে হায়ার ম্যাথের ভয় পাচ্ছি, অথবা আমি ইংরেজির যে বইটাকে ভয় পাচ্ছি, এই বইটা কোনো আসমানি গ্রন্থ না, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিব্রু ভাষায় বা তীব্র কোনো ভাষায় নাজিল করে পাঠান নাই। এই বইটা মানুষ কর্তৃক রচিত একটা বই, মানুষ লিখেছে তার মেধা দিয়ে, আর একই মেধা আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দিয়েছে। সুতরাং মানুষের লেখা বই মানুষ হজম করতে পারবে না, এটা অসম্ভব একটা বিষয়, আমি এটা পারবোই। এই কনফিডেন্সটা অনেকের মধ্যে গ্রো আপ করে না, এটা গ্রো আপ করতে হবে। এসএসসি তে অনেকে এ প্লাস পায়, কিন্তু সব সাবজেক্টে হয়তো এ প্লাস পায় না, ফোর্থ সাবজেক্টের কারণে এ প্লাস হয়ে যায়। তো কোন সাবজেক্টে আমার দুর্বলতা রয়েছে, you must have to identify. এই জিনিসটাকে নিয়ে সামনের দিকে আপনাকে পথ চলতে হবে। আপনাকে মনে রাখতে হবে কম্পিটিশনের এই জায়গাটা অনেক বেশি শার্প আপনার জন্য, এবং এই সোসাইটিতে নিজের জায়গা দখল করে নেওয়াটা আরো বেশি difficult in aspect of our country, because এখানে অ্যাবান্ডেন্স অফ এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয় নাই। আমাদের দেশে এখনো পর্যন্ত চাকরি পাওয়ার জন্য চাকরি প্রার্থীরা অনার্স মাস্টার্স পাশ করার পরে সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে চল্লিশ লক্ষ বেকার বাংলাদেশে right now. They are not disguised unemployed, they are pure unemployed right now in our country. They have completed their graduation and also post-graduation, but they didn't get any job offer. This is the rush reality of our country. এমন একটা দেশে বসবাস করছি যেখানে ইয়াং জেনারেশনকে এম্পাওয়ার্ড করা হচ্ছে না, ইয়াং জেনারেশনের জন্য ইকোনমিক জোন ক্রিয়েট করা হচ্ছে না। Young generation honours masters pass করার পরে বিসিএস পরীক্ষায় পাশের জন্য পাঁচ বছর আবার উল্টা তার পড়াশোনা করতে হয়। এরপরে আবার তো আছে করাপশন, আছে সুপারিশ, এগুলোর কারণে মেধা থেকে বঞ্চিত হয়ে মানুষ যেভাবে সাপ্রেসড হয়, যার এগেইনস্টে জুলাই বিপ্লবের মতো একটা বিপ্লব সংগঠিত হয়ে গিয়েছে এই বৈষম্যের বিরুদ্ধে মানুষ অবস্থান নিয়ে, সহস্রাধিক মানুষের জীবনও যেখানে দিতে বাধ্য হয়েছে শুধু বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে। তাহলে এই সোসাইটিকে রেডিক্যালি এই পরিবর্তনটা কেন হলো না? এই পরিবর্তনের জন্য আসলে কারা অনুঘটক হিসেবে কাজ করতে পারে আর কারা করে নাই, সেই জিনিসটা আমাদের মেধাবীদেরকে আইডেন্টিফাই করা দরকার।